ধলেশ্বরী নদীতে যেয়ে ধরা খেয়েছি বা
আপনি একটি ভিডিওতে বলেছিলেন কিছু কিছু ইউটিউবার ভিউ বাণিজ্যের জন্য আপনার পিছনে মামুনের পিছনে লেগে আছে। আসলে এই কথাটুকু মানে কাদেরকে ডেডিকেটেড করে আপনি বলেছেন?
এটা ডেডিকেট করে বলেছিলাম যে এমন কিছু মানুষ আছে যারা কি করেছে যে সত্যতা মিথ্যা বা কোনো কিছু শুধু আমাদের ভিডিও, ধরেন আপনি আমার যে ভিডিওটা ধারণ করেছেন সেই ভিডিওটা নিয়ে তারা মুখরোচক ভয়েস ওভার দিয়ে এবং মুখরোচক ক্যাপশন দিয়ে নানা রকম ভিডিও বানিয়ে তাদের দেখা গেছে যে মিলিয়ন মিলিয়ন ভিউ, বাট যেটার মধ্যে কোনো, যেমন একটা ভিডিওতে দেখেছি আমি একটা চ্যানেলের, খুব বড় channel, four seven million follower মনে হয়, এরকম চ্যানেলের কাছে আমি আশাই করি না যে বলেছে মামুনের সাথে আমি কোন ধলেশ্বরী নদীতে যে ধরা খেয়েছি বা এই ধরনের একটা ভিডিও আপলোড করেছে, যেটা আমরা দুজনে ওই ওরকম জায়গায় কোনোদিন যাই নাই, আর আমাদের মধ্যে এরকম কোনো সম্পর্ক, লুকোচুরির সম্পর্ক তো কোনোদিনও ছিল না। সো এই এই চ্যানেলগুলোকে আমি বলবো যে তারা ভিউ বাণিজ্য করছে, তারা সত্যিটাই প্রকাশ করুক না কেন, কারণ mamun এবং আমি যে জিনিসটা বলবো সেটার ব্যাপারে দর্শকের আগ্রহ সবসময় আছে, সেখানে বানা বানোয়াট কোনো কথা বলার তো কোনো দরকার নেই।
কারণ আপনারা বারবার ক্লিয়ার করেছেন আপনাদের প্রেমটা কিভাবে হয়েছিল, সবকিছু তো ক্লিয়ারই করেছেন।
ক্লিয়ারই করেছি, আমাদের মধ্যে কখনোই লুকাছাপা ছিল না। খালি ম্যারিটাল স্ট্যাটাস নিয়ে যেটা আমি বলছিলাম, যে যেটা আমরা চাচ্ছিলাম যে সুন্দর করে বলার জন্য, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাহলে সুন্দর করে বলা হবে, আল্লাহ তাআলা যদি তৌফিক না দেয় তাহলে সুন্দর করে বলা হবে না।
মামুনের প্রতি আপনার আস্থার জায়গা কতটুকু রয়েছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট,
আরেকটি
একদম হান্ড্রেড পার্সেন্ট। মানে আরেকটু ক্লিয়ার করে বলি যে আমি যেখানেই থাকি না কেন বা mamun দুনিয়ার যেখানেই থাকুক না কেন, এই জিনিসটা mamun বলতে পারবে না যে ওর সাথে আমার কোনো রকম যোগাযোগ না হলেও আমি জানবো যে ও কোথায় আছে, কেমন আছে, ওকে আমি খুঁজে বের করবো এবং আমি দূর থেকে হলেও আমি ওর উপর নজর রাখবো যে সে ঠিক মতো আছে কিনা বা তার কোনো সমস্যা হচ্ছে কিনা। এবং সেই জিনিসও সেম, mamun আমাকে যতই ব্লক করুক না কেন, যতই আপনাদেরকে দেখাক না কেন যে না ওর সাথে আমার সম্পর্ক নাই, কিন্তু সে ঠিকই আহ দেখছে, বুঝতেছে এবং খেয়াল করতেছে যে আমি কোথায় আছি, কেমন আছি। আস্থার জায়গা এখন পর্যন্ত আল্লাহ তাআলা আমার মনে হয় যে একদম হান্ড্রেড পার্সেন্টই রেখেছেন।
তারপর লাস্ট একটু কথা লাউডে বলবেন, লাউডলি, যে মামুনকে ছাড়া এই মুহূর্তে আপনি কেমন আছেন, বা মামুনকে ছাড়া আপনার দিন কেমন কাটছে, বা মামুনকে ছাড়া আপনি ঠিক মতো খেতে পারছেন কিনা, বা মামুনকে ছাড়া আপনি ঠিক মতো ঘুমাতে পারছেন কিনা, লাউডলি বলবেন।
সত্যি কথাটা বলে দেই, সত্যি কথাটা আসলে আহ বেঁচে থাকার জন্য অনেক কিছুই আহ দেখানোর মতো করে যাচ্ছি। সত্যি কথাটা হচ্ছে যে না, ঠিক মতো খেতেও পারছি না, ঘুমাতেও পারছি না, মনটাও ভালো নাই। এবং আমি শিওর আপনারা যদি আজকে মামুনের কাছে যান এবং মামুনের চেহারাটা দেখেন, আমি শিওর আপনারাও এই অ্যান্সারটা সেমই পাবেন। ও হয়তো বলবে যে না ঠিকই আছে বা সমস্যা নাই, ভালোই চলছে, এভাবেই বলবে। কিন্তু যারা মামুনকে আপনারা কাছের থেকে দেখেছেন বা আমাকে যারা দেখছেন যে হ্যাঁ আমি সকাল থেকে সারাদিন, এখন বাজে রাত একটা এবং আরো দুইটা জায়গায় আমার যেতে হবে বা সকালে উঠে বের হতে হবে, তারপরেও at the back of the mind তো আমরা স্যাড, আমরা দুজনই ভালো নাই।
সেখান থেকে আমি একটি কথা আপনাকে বলতে চাই, mamun কিন্তু আমাদের আমাকে একটি কথা বলেছে, লায়লা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। আসলে mamun কিন্তু এখনো আপনার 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 জন্য মামুনের মন অনেকটাই কাঁদে কিন্তু এখনো, নাহলে কিন্তু mamun এই কথাটা বলতো না যে লায়লা অনেকটা শুকিয়ে গেছে। আচ্ছা, মামুনের জন্য আপনি কত রাত জেগেছিলেন এই আড়াই মাসে?
আড়াই মাসে আমি কোনোদিনও ঘুমাইনি, কারণ অভ্যাস অভ্যস্ত হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে না, যে যেটা হয় যে আপনি জীবনের প্রতিটা মুহূর্ত, দিনের প্রতিটা মুহূর্ত একজনের সাথে কাটাচ্ছেন, তো অভ্যস্ত হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার হয় যে হ্যাঁ আমি ও থাকলেও এভাবে চলতো, ও থাকলে এখন এটা বলতো, ও থাকলে এখন আমি এটা করতাম। তো এই জিনিসগুলো চার বছর তো অনেকটা লং টাইম।